সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আমি আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো, ওষুধটার নাম হচ্ছে কাফা। কাফা মূলত ইন্তেকা ইন্তেফা কোম্পানির একটি প্রোডাক্ট। এই ইন্তেফা কোম্পানির প্রোডাক্ট গ্রুপ উপাদান হচ্ছে কাফার mencozeb eighty percent, mancozeb eighty percent. KaFa আশি ডাব্লুপি স্পর্শক ও প্রতিরক্ষামূলক গুণ গুণ সম্পূর্ণ ডাইথায়োকার্বোমেট গ্রুপের একটি কার্যকরী ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে আটশো গ্রাম সংকীর্ণ উপাদান মেনকোজেব আছে, প্রতি কেজিতে আটশো গ্রাম মেনকোজেব আছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন আলোচনা করব যে এই ম্যানকোজেবটা আমরা ব্যবহার করব কিভাবে এবং কিসে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে সে বিষয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এটা বিশেষ করে আপনারা লেখায় দেখতে পাচ্ছেন, এটা আলু এবং টমেটোর মরক দমনে কার্যকরী ছত্রাকনাশক। আলুর আলুর যেমন আছে লেট ব্লাইট, টমেটোর যেমন আর্লি ব্লাইট। এই যে যে রোগগুলো, এই যে পচনের রোগ, পচন যেগুলো, এছাড়াও কিন্তু শুধু দুইটা ফসলে এই ওষুধটা ব্যবহার করা যায় না, এই কাফা অনেক ধরনের ফসলে ব্যবহার করা যায়। তার ভিতরে আমি আপনাদেরকে বলবো বর্তমান সিচুয়েশন, বর্তমান চাষ উপযোগী যেমন চলছে বর্তমান মরিচ, সব আমাদের বাংলাদেশে এই সময় উপযোগী চলছে হলো মরিচ চাষ। এই মরিচ চাষে এই মরিচের জন্য আমরা কাফা কিভাবে ব্যবহার করব সে বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি আলোচনা করব। এই কাফা কিন্তু স্পর্শ গুণগত একটি ছত্রাকনাশক, যেটা আপনি যে কোনো ফসল বা যে কোনো সবজি খাত যেটাই দেন, আমি যেগুলো দিতে বলবো সেইগুলোই ওদের আপনি স্প্রে করবেন। যদি ছত্রাক থাকে, আর শুধু ছত্রাক থাকলে তো ছত্রাক ধ্বংস হয়ে যাবে এবং আশপাশে কোনো ছত্রাকের আক্রমণ আসতেও দেবে না, মানে আশপাশে ছত্রাকের কোনো আক্রমণ কিন্তু করতেও দেবে না এই কাফা। এমন একটি মানে মেনকোজেব গ্রুপের ওষুধ, অনেক কার্যকরী গুণগত সম্পূর্ণ একটা ওষুধ। আমরা যদি মরিচের দেখি যে আমরা বিশেষ করে মরিচের ছত্রাকের আক্রমণ আমরা বুঝতে হলে দেখা যাবে মরিচ গাছের পাতাগুলো কিন্তু লাল হয়ে যায় অনেক সময়। দেখবেন উপরের পাতাগুলো সবুজ আছে কিন্তু নিচের পাতাগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে এবং পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। আমরা এই পাতাগুলো ঝরে পড়া যদি দেখি তাহলে কিন্তু আমাদের এখানে কি করতে হবে, মেনকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আমাদের সমাধান হবে। এবং এই পাতা যে ঝরে যাচ্ছে বা হলুদ হচ্ছে, এই পরবর্তীতে যে পাতাগুলো গজাবে বা নতুন পাতাগুলো গজাতেও সাহায্য করবে এবং ওই পাতাগুলো আর হলুদ বা লাল বা ঝরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, পাতাগুলো খুবই ভালো সবুজ হয়ে উঠবে, একবারে গাছটা অন্যরকমভাবে দেখতে পারবেন এই ওষুধটা যদি আপনি স্প্রে করেন। এবং মরিচগুলো আপনাদের দেখবেন, মরিচগুলো মেনকোজেব গ্রুপের ওষুধ, শুধু এই কাফা বা ওই জ্যাজ আমি এটা বলছি না, যে কোনো কোম্পানির মেনকোজেব গ্রুপের ওষুধ যদি আপনি স্প্রে করেন, আপনার বাহির থেকে আবরণ সৃষ্টি করে, কথাটা বুঝবেন, বাহির থেকে আবরণ সৃষ্টি করে, মানে ছত্রাক বাহির থেকে গাছের কাছে পর্যন্ত আসতে দেবে না, আগেই ধ্বংস হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই কিন্তু এই ওষুধ স্প্রে করতে হবে আমাদের, বিশেষ করে মরিচের ক্ষেত্রে। তো আমাদের মরিচের ক্ষেত্রে স্প্রে করার বিষয়টা আমি আরেকটু বলি, এটা মাত্রাও বলে দিচ্ছি। সে মাত্রাটা হচ্ছে হলো যদি আপনি এই একশো গ্রাম ওষুধ দিয়ে আপনার স্প্রে মেশিন যদি ষোলো লিটার বা বিশ লিটার হয়, এরকমই বর্তমান মেশিন ষোলো লিটারের বেশি, ষোলো লিটার মেশিনে দুই ড্রাম ওষুধ বানাবেন, ষোলো লিটারের দুই মেশিন ওষুধ বানাবেন একশো গ্রাম ওষুধ দিয়ে, অর্থাৎ প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে ওষুধ দেবেন। পঞ্চাশ গ্রাম ওষুধ দিয়ে সুন্দর করে গাছগুলো ভিজিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার গাছে ছত্রাকের কোনো আক্রমণ থাকবে না। আর এখানে আসলে মূলত পাশ করানো আছে আলু এবং টমেটো, বিশেষ করে এই দুইটা আসলে এর অনেক কাজে ব্যবহার করা যায় মেনকোজেব গ্রুপের ওষুধ। তো আমরা বিশেষ করে এখন মরিচের জন্য ব্যবহার করলে ইনশাল্লাহ আমাদের মরিচের ফসল উপযোগী এখন মরিচ চলছে, খুবই ভালো রেজাল্ট পাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।